নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি amm kasundi। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। amm kasundi বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আম। আমগুলোকে ঠিক এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার আগে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে, তাই সবার প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো গোটা ধনে, হাফ চামচ গোটা মেথি, আর দিয়ে দেবো গোটা জিরে দু চামচ। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ আর দুটো তেজপাতা। এবার একসাথে আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে একটা থালায় আমি একটু ঠান্ডা করে নেব। মশলা যখন ঠান্ডা হয়ে যাবে, এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে এই মশলাগুলোকে আগে ঢেলে দেব। আর এরকমভাবে amm kasundi বানিয়ে খেলে সারা বছর পর্যন্ত তোমরা খেতে পারবে, একটুও নষ্ট হবে না। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো কালো সর্ষে, আর দিয়ে দেবো এখানে পঞ্চাশ গ্রাম সাদা সর্ষে বা হলুদ সর্ষে। সর্ষে কিন্তু আমি ভাজবো না। এরপরে একসাথে সমস্ত মশলাগুলোকে একটু গুঁড়ো করে নেব। এখানে মশলাগুলো গুঁড়ো হয়ে গেছে, ঠিক এরকম হয়ে গেছে। এবার আমি একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির সাহায্যে আমি মশলাগুলোকে একটুখানি চেলে নেব। আমি মশলার মোটা দানাগুলো দেব না, এতে করে কাসুন্দিটা খেতে বেশি সুন্দর লাগে, মুখে কোনো দানা ভাব আসবে না। এবার ভালো মতো আমি মশলাটাকে একটু চেলে নেব। মশলাগুলো চালা হয়ে গেছে, এই যে এইটুকু, এইটা আর আমি দেব না। এবার ওই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেবো আমি টুকরো করে আম। এবার আমের টুকরোগুলো একটু বেটে নেব, তবে আমি জল দেব না। অন্যদিকে একটা কড়াই আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবার হাফ মগের মতো জল দিয়ে দেবো। এখন আমি জলটাকে ভালো করে একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, জল আমি নামিয়ে রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এক কাপের মতো সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নামিয়ে রাখবো। এবার একটা কড়াইয়ের মধ্যে, যে কড়াইয়ের মধ্যে আমি তেলটা গরম করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আমগুলো। আমি এখানে আমটা দুবারই বেটে নিয়েছি। প্রথমবার যেহেতু মিক্সিং জারের মধ্যে সর্ষে বেটে রেখেছিলাম, তাই আমের কালারটা একটু আলাদা হয়েছে। দ্বিতীয়টা দেখো বেশ সুন্দর হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলা।
একে একে সমস্ত মশলা দিয়ে দেবো।
এক চামচ হলুদের।
গুঁড়ো দেবো আমি এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো এখানে চার চামচের মতো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে কাসুন্দিটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। এবার সমস্ত মশলা আমি আমের সাথে ভালো মতো করে এভাবে মিশিয়ে নেব। এবার যেই মিক্সিং জারটার মধ্যে আমি আমটা বেটে রেখেছিলাম তার মধ্যেই গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দেবো। তবে জলটাকে একটু গরম করে নিতে হবে। এখন ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর কাসুন্দির ঘনত্বটা তোমরা নিজেদের পছন্দ মতোই রাখবে। এবার ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো মতো যখন মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে আমি তেলটা গরম করে রেখেছিলাম সেই গরম তেলটা। সব তেলটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা কাসুন্দির সাথে ভালো মতো মিশে যায়। প্রয়োজন হলে এর মধ্যে আরও একটু গরম জল দিয়ে দেব। এবার ভালো মতো করে এটাকে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে তেল আর kasundi একসাথে হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি সামান্য পরিমাণে আরও একটু গরম জল দিয়েছিলাম। এখন ঘনত্বটা ঠিক এরকম আমি রেখেছি। তোমরা চাইলে এর থেকে একটু পাতলা রাখতে পারো, তবে আমি এরকমই রাখলাম। এখন একটা জার নিয়ে নিয়েছি, এবারে জারের মধ্যে আমি ভরে রেখে দেবো। এভাবে যদি তোমরা kasundi বানিয়ে রাখতে পারো সারা বছর kasundi ভালো থাকবে, নষ্ট হবে না, আর খেতেও খুব সুন্দর হবে। এখন একটা বয়ম আমি ভরে নিয়েছি, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার আরেকটা জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে আমি বাকিটুকু kasundi ভরে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি kasundi। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না। আজকের রান্না এ পর্যন্তই।